সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। کہ مصطفیٰ سے ہے خدا کو پیار کتنا دیکھیے، مصطفیٰ سے ہے خدا کو پیار کتنا دیکھیے، کہ خانہ کعبہ کو قبلہ کہہ دیا تو ہو گیا۔ সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এমন নবীর মাহফিলে এসেছি, যে নবী বললেই হয়ে যায়, হয়ে যাও বললেই হয়ে যায়। একবার যদি আমার নবী আমাদেরকে বলে, হে আমার উম্মত, তুমি জান্নাতি, সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, আমাদের আর কোনো কিছু লাগতেছে? আর কিছু লাগবে না। শুধু নবী যদি বলে দেয়, হে আমার উম্মত, তুমি জান্নাতি, তাহলে আমাদেরকে জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আমাদেরকে খুঁজবে। এজন্য শায়ের বলছেন, খানায়ে কাবা কিবলা ছিল না, নবী কিবলা বলেছেন, হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এজন্য শায়ের খুব সুন্দরভাবে বলে, मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए, खानाए काबा को क़िबला कह दिया तो हो गया। मोहब्बत ने कह दिया तो हो गया, कह दिया तो हो गया, मुअजिज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो हो गया। सलातुन या सलामुन या हबीब अल्लाह, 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 अल्लाह हो, अल्लाह हो, अल्लाह, अल्लाह।
ইয়াসিন তাহা কমলি ওয়ালা कुरान की तफसीर, यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, हाजिर नाजिर शाहिद कासिम, हाजिर नाजिर शाहिद कासिम, आया सिराजुम मुनीर नबी जी। अल्लाह अल्लाह ला इलाहा इल्लाहु अल्लाह अल्लाह। ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. کہ منگتوں کو سلطان بنایا، منگتوں کو سلطان بنایا، بول میرے کملے والے نے، بولو میرے کملے সুবহানাল্লাহ। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। এই যে সরকার একটা যাচ্ছে, আরেকটা আসতেছে, কেউ চেয়ারম্যান হচ্ছে, এক একটা পজিশনে যাচ্ছে, বলেন এগুলোর এই ক্ষমতা এটা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন না। কিন্তু দেওয়ার মালিক আল্লাহ হলেও বন্টন হয় নবীর দরবার থেকে। সুবহানাল্লাহ বলেন না। নবী বলছেন, আল্লাহু ইউতি ওয়া আনা বিল কাসিম। আল্লাহ সমগ্র শ্রেষ্ঠত্বের মালিক, কিন্তু শ্রেষ্ঠত্ব বন্টন করনে ওয়ালা আমি নবী। সুবহানাল্লাহ বলেন। এজন্য শায়ের বলতেছে, আমার নবী হচ্ছেন তিনি শ্রেষ্ঠত্ব বন্টনকারী। সুবহানাল্লাহ বলেন। তিনি প্রত্যেকটা দেশ বলুন, প্রত্যেকটা সেক্টর বলুন, প্রধানত্বের দায়িত্ব বন্টন করনে ওয়ালা আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য একটু মহব্বত নিয়ে আমার নবী মানি মেরে কামলি ওয়ালে নে একটু সুন্দরভাবে বলবেন, একটু মহব্বত নিয়ে, कि मंगतों को सुल्तान बनाया, मंगतों को सुल्तान बनाया, मेरे कमली वाले ने, बोलो मेरे कमली वाले ने जब अपना दरबार सजाया, जब अपना दरबार सजाया, मेरे कमले। মাশাআল্লাহ, একটু আর একটু আওয়াজ করতে হবে মহব্বত নিয়ে, মেরে কমলি ওয়ালে कि 12 रबीउल अव्वल के दिन नूर खुदा के नूर से, 12 रबीउल अव्वल के दिन नूर खुदा की नूर से आमेना तेरा घर जगमगाया, आमेना तेरा घर चमकाया, आमेना तेरा घर चमकाया, मेरे कमली वाले ने, बोलो मेरे कमली।
نے جب اپنا دربار سجایا، جب اپنا دربار سجایا، میرے کملی والے نے۔ জগতের মানুষ, আমার আল্লাহ কোরআনে পাকের সূরা বাকারার 129 নম্বর আয়াতে এমন একটি দোয়া সেখানে তিনি ফিট করে দিয়েছেন, যেই দোয়া আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে করেছিলেন। আল্লাহর কাছে এতই ভালো লেগেছে যে শেষ জামানার মধ্যে ইমানদার যারা, যারা মিলাদুন নবী উদযাপন করবে, তাদের জন্য বড় বড় দলিল হবে বিধায় এটা আল্লাহ কালামে মজিদের সূরা বাকারার 129 নম্বর আয়াতে এভাবে উল্লেখ করে দেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। রব্বানা, হে আমাদের প্রভু, ওয়াবআস ফীহিম রাসূলা, যে নবীর কারণে, যে রসুলের কারণে আপনি সমগ্র মখলুক সৃষ্টি করেছেন, সেই নবীকে প্রেরণ করুন। সুবহানাল্লাহ বলেন। সেই রসুলকে আপনি দুনিয়ার মধ্যে পাঠান, মিনহুম, আমাদের মধ্য থেকে। সুবহানাল্লাহ বলেন। মিনহুম, এখানে মিনহুমের তাফসীর করেছেন মুফাসসিরিনে কেরামগণ। মিনহুম মানে হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালামের বংশ দিয়ে, অনেকে বলেছেন হযরতে ইসমাইল আলাইহিস সালামের বংশ দিয়ে, আয় বারি এলাহি, সে রসুলকে আপনি প্রেরণ করুন। কেন প্রেরণ করবে? কি জন্য আপনি প্রেরণ করবেন? বাবা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে বলে দিয়েছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলছেন, আমার ইব্রাহিম আমার কাছে এভাবে রসুল চেয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কেন চেয়েছেন? যেন আমার কিতাব তাদের মাঝে তেলাওয়াত করে সে রসুল শুনিয়ে দিতে পারেন।
আমার আয়াত, আমার নিদর্শনাবলী তেলাওয়াত করে যেন শুনিয়ে দিতে পারে। ওয়াল হিকমা, সে রসুল যেন তাদেরকে প্রজ্ঞা শিক্ষা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। শুধু তা নয়, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে যেন সে রসুল পূত পবিত্র করে দেয়। এজন্য আমার ইব্রাহিম আমার কাছে সে রসুল হয়ে চেয়েছেন। সুবহান। আরো জোরে বলেন। আল্লাহর কাছে এই দোয়া এতই ভালো লেগেছে। জগতের মানুষ, আমরা এখান থেকে মিলাদুন নবীর দলিল পাই, সাথে সাথে দলিল পাই আমার রসুল দুনিয়াতে এসেছেন শিক্ষক হিসেবে। ওরে শিখাতে পারেন সে যিনি শিখে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বাংলার জমিনের এক প্রকার নামধারী মুসলমান নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেদেরকে বড় আলেম দাবি করে বলতেছে, আমাদের অনেক সার্টিফিকেট আছে, নবীর কোনো সার্টিফিকেট নাই, নবীর চাইতে সার্টিফিকেট আমাদের বেশি। জোরে বলুন, এরকম বলনেওয়ালা দুই নাম্বার দজ্জাল, দুই নাম্বার মৌলবী বাংলার জমিনের মধ্যে আছে কিনা? আছে কিনা? তাদের উদ্দেশ্যে আমার আজকের এই আলোচনা। এখান থেকে যারা শুনতে পান, শুনে যদি হেদায়ত হতে পারেন, তাহলে আমাদের মাহফিল সাকসেস হবে, ঠিক কিনা? আর যদি শুনেও আমল না করো, আমি বলবো তোমাদের জন্য আল্লাহ 1500 বছর আগে এই আয়াত নাজিল করে দিয়েছেন, যেটা আমি আজকে এশারের নামাজেও পড়েছি। সুবহানাল্লাহ বলেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। ওরে আল্লাহ তোমাদের কলবে সিলমোহর মেরে দিয়েছেন, তোমাদের সমাজ শক্তি, তোমাদের কানের মধ্যে সিলমোহর মেরে দিয়েছেন, চোখের মধ্যে সিলমোহর মেরে দিয়েছেন, যেই কারণে তোমরা বুঝেও বুঝো না, শুনেও শোনো না, দেখেও দেখো না। জগতের মানুষ কোরআন থেকে হাদিস থেকে দেখিয়ে দেওয়ার পরেও যারা মানতে চায় না, তাদের জন্য আল্লাহর এই ফয়সালা। জোরে বলেন, ঠিক কি না? আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। আরো জোরে বলেন না। আমার নবী দুনিয়াতে এসেছেন মুআল্লিম হিসেবে। সুবহানাল্লাহ বলেন। বলেন, কি হিসেবে? মুআল্লিম হিসেবে। যারা বলে নবী মূর্খ, নাউজুবিল্লাহ, নবী মূর্খ বলে যারা ফতোয়া দেয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহ বলছেন সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনা মিন রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। সুবহানাল্লাহ, জোরে বলি। আল্লাহ বলছেন, ওয়া মা আরসালনা মিন রাসূল, আমি দুনিয়াতে যত রসুল পাঠিয়েছি, ইল্লা বিলিসানি কওমিহি, তার স্ব স্ব কওমের ভাষাভাষী করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সে রসুলকে যে কওমের কাছে পাঠাচ্ছি, সেই কওমের ভাষা শিখিয়ে সেই কওমের কাছে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন। লিয়ুবাইয়িনা লাহুম, যাতে আমার দাওয়াত, আমার কালেমার দাওয়াত সুস্পষ্টভাবে, সুন্দরভাবে তাদের কাছে পৌঁছাই দিতে পারে, তাদের কাছে বুঝিয়ে দিতে পারে। এজন্য সে কওমের ভাষা আগে আমার রসুলদেরকে শিখিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ও জগতের মানুষ, আল্লাহ তো সকল রসুলকে সেই কওমের ভাষাভাষী হিসেবে পাঠিয়েছেন বলেছেন, কিন্তু আমার নবীর বেলায় আল্লাহ কি বলেছেন সেটাও আমরা একটু জানতে চাই। সূরা সবা 28 নম্বর আয়াত, আল্লাহ কতই না সুন্দরভাবে আমার নবীর ব্যাপারে ঘোষণা করে দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। আরো জোরে বলেন। আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যত রসুল পাঠিয়েছি, যত নবী পাঠিয়েছি, সকলকে নির্দিষ্ট একটি কওম, নির্দিষ্ট একটি অধিবাসীদের জন্য পাঠালেও নবী গো, আপনাকে নির্দিষ্ট একটি কওম তথা অধিবাসীদের জন্য পাঠাইনি। আমার আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাস। নবী, আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি সমগ্র মানুষের জন্য।
সমগ্র মানব জাতির জন্য আমি আপনি নবীকে প্রেরণ করেছি বাশীরাও ওয়া নাযীরা, জান্নাতের সুসংবাদকারী হিসেবে, জাহান্নামের ভয় প্রদর্শনকারী রূপে। আরো জোরে বলেন। আবার আল্লাহ ফতোয়া দিয়ে দিয়েছেন, নবী গো, সমগ্র বিশ্বের জন্য পাঠালেও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ বলছেন, নবী আপনাকে সমগ্র বিশ্বের জন্য, সমগ্র মানব জাতির জন্য পাঠালেও এক প্রকার মানুষেরা সেটা জানে না। জগতের মানুষ দুনিয়ার মধ্যে ওই প্রকার মানুষ আছে কিনা বলেন না? আসেনি? বলে কি হয়তো বিশ্ব নবী। কি বিশ্ব নবী? নবী কি বিশ্বের জন্য? বলেন না। আল্লাহ বলছেন বিশ্বের জন্য নয়, কাফাতান ইল্লা কাফাতান লিন্নাস। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যতটুকু সৃষ্টির জন্য রব, ততটুকু সৃষ্টির জন্য আল্লাহ নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। অতএব নবী বিশ্ব নবী নয়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন মানে বিশ্ব নয়, আলামিন মানে আল্লাহর সৃষ্টির মধ্যে যা রয়েছে সব কিছুর জন্য নবী হিসেবে, রহমত হিসেবে আমার নবী দুনিয়াতে তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল। সুবহানাল্লাহ জোরে বলেন। খলক সে আউলিয়া, আউলিয়া সে রসুল, और रसूलों से आला हमारा नबी सबसे औला नबी सबसे বালা हमारा। তাহলে বুঝতে পারলাম আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে, আমি সমগ্র রসুল তাদের কওমের কাছে কওমের ভাষা শিখিয়ে পাঠিয়েছি। আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, নবী একটি নির্দিষ্ট কওমের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য। সুবহানাল্লাহ বলেন। সমগ্র জাতির জন্য। তাহলে বোঝা যায় ওরে সমগ্র জাতির কি এক ভাষা?
বলেন না। কত হাজার ভাষা রয়েছে আমরা জানি না, জোরে বলুন ঠিক কিনা? তাহলে বোঝা যায় রসুল যেহেতু সমগ্র বিশ্বের জন্য, সমগ্র জাতির জন্য, আমার নবীকে আল্লাহ সকল ভাষার জ্ঞান শিক্ষা দিয়ে পাঠিয়েছেন। আর জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। হযরতুল আল্লামা জনাব আল্লামা শাহাবুদ্দিন খিফাজি রহমতুল্লাহি আলাইহি তিনি নাসিমুর রিয়াদ শরহ শিফা শরীফের দ্বিতীয় খণ্ড 376 পৃষ্ঠার মধ্যে তিনি নোট করেছেন। বিশেষ করে তিনি বলছেন যে, লিজামিইন নাসি আল্লামাহু জামিউল লুগাতে, জামিউল লুগাতে তিনি বলছেন, আল্লাহর নবী রহমতুল্লিল আলামিনকে, আমার নবী রহমতুল্লিল আলামিনকে আল্লাহ সমগ্র ভাষা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী সমগ্র ভাষা জানেন, সমগ্র ভাষা, আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সাথে সে যে ভাষায় কথা বলে, সে ভাষায় কথা বলেছেন, সে ভাষায় তাকে শিক্ষা দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লিজামিইন নাসি আল্লামাহু জামিউল লুগাত, সমগ্র মানব মণ্ডলীর যতগুলো ভাষা রয়েছে, সমগ্র ভাষা আমার নবী জানেন, আল্লাহ আমার নবীকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, জগতের মানুষ একটু মনোযোগ দিয়ে শুনবার জন্য চেষ্টা করুন। আমি এতগুলো কোরআন এবং তফসিরের কিতাব থেকে রেফারেন্স দিয়ে যা কিছু বোঝাতে চাচ্ছি, যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, সেটা হলো আমার নবী দুনিয়াতে এসেছেন মুআল্লিম হিসেবে, একজন দুইজন নয়, পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো নবী এসেছেন, রসুল এসেছেন, মানুষ এসেছেন, সকলের মুআল্লিম হিসেবে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটার দলিলও আমরা কোরআনুল করিমের সূরা জুমার 23 নম্বর আয়াতে পাই। আল্লাহ কতই না সুন্দরভাবে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন।
আল্লাহ বলছেন, "ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।" আমি নবী পাঠিয়েছি যাতে তাদেরকে কিতাব শিক্ষা দিতে পারেন, হিকমত শিক্ষা দিতে পারেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, কেননা তারা এর পূর্বে পথভ্রষ্টতায় নিমগ্ন ছিল, পথভ্রষ্টতাকারী যারা রয়েছে তাদের সাথে ছিল, তারা কিছুই জানতো না, অজ্ঞ লোক ছিল। অজ্ঞ লোকদেরকে শিখাবার জন্য আল্লাহ রসুল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। এখন 2 নম্বর মৌলবীরা বলতেছে আমার নবী অজ্ঞ, আর আল্লাহ বলতেছে অজ্ঞ লোককে জ্ঞানী বানাবার জন্য রসুল পাঠিয়েছে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ।